আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Mohammad Nazrul Bashar N B agro farm and garden এর পক্ষ থেকে তো আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের YouTube channel N B agro farm and গার্ডেনে। তো টাইটেল আর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন যে আজকে ভিডিওতে আমরা কোন বিষয় নিয়ে বলবো। তো বৃষ্টির সময় ডেইরি খামারিদের কিছু বিষয় নিয়ে একটু চিন্তা করতে হয়, কারণ বৃষ্টি মানেই হচ্ছে কি আশেপাশে একটু পানি হবে, পানি থাকবে, কাদা কাদা অবস্থায় যে দেখতেছেন ঘাসগুলো আছে, এই ঘাসগুলা আমরা যেখান থেকে সংগ্রহ করি, এই যে দেখতেছেন এই ক্ষেতটা, তো এটা আমরা আগেও একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করছিলাম। তো এখান থেকে আমরা আমাদের গরুর খাবার সংগ্রহ করি। তো বৃষ্টির কারণে এই ক্ষেতগুলোর মধ্যে পানি জমা যাইতেছে, মানে পানি বাড়তেছে, তো সেই জন্য এখান থেকে ঘাস কাটা সম্ভব হইতেছে না, আর ঘাসগুলো আর কি বেশি বড় হইতেছে না, তো ঘাস কাটতে অনেক কষ্ট হইতেছে। তো অনেকে বলতে পারেন ভাই আপনাদের তো আরও ঘাসের জমি আছে, তো যেই জমিগুলো আছে ওইগুলার ঘাস এখনও ছোটো ছোটো, এখনও বড় হয় নাই, তো সেই জন্য ওই জমিগুলোর ঘাস কাটতে পারতেছি না। আজকে যেখান থেকে ঘাস কেটে নিছি, এই যে এই জায়গাটা তো দেখতেছেন এখানে পানি জমে আছে, তো বুঝতেছেন ঘাস কাটতে গেলে কি একটা অবস্থা হয়। তো অনেকে বলতে পারেন এই ঘাসে কি পোষায়? হ্যাঁ ভাই, এই ঘাস আমাদের গরু আলহামদুলিল্লাহ অনেক ভালো খায়। তো এই যে দেখতেছেন আমাদের যে হাইব্রিড ঘাসের বাগান, তো এইখানে এটার ঘাসগুলো এখনও আর কি পরিপক্ক হয় নাই, আরও কিছুদিন সময় লাগবে, হয়তো বা দশ বারো দিন সময় লাগবে, আরও দশ বারো দিন পর থেকে এটা খাওয়ানো যাবে। আর এগুলো যদি এখন আমরা কেটে ফেলি তাহলে এটার যে পর্যাপ্ত ফলন ওইটা পাবো না, কারণ এটার গ্রোথ এখন হচ্ছে কি আপনার থার্টি পার্সেন্ট, এটা আরও বড় হবে, আর অল্প কিছুদিন সময় দিলে এটা আরও বড় হয়ে যাবে। আর সামনে সাইডে যে কিছু বড় ঘাস আছিল ওইগুলা এখনও ওইরকম ঘন হয়নি, যেহেতু প্রথমবার লাগানো, তো সেহেতু এতটা ঘন হয়নি। আর অন্য জমির ঘাসগুলা সেই রকম হয়নি, তো ওইগুলো একটু পরিচর্যা করলে ওইগুলাও মানে এই বাগানের পরে ওইগুলো খাওয়ানো হবে, কারণ তখন তো আর ওই জমি থাকবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই যে এই জায়গাটা দেখতেছেন, এখানে একটু বৃষ্টিতে পানি পড়ে পানি জমা যেতেছে। আর এখানে তো দেখতেছেনই, কারণ পানি পড়বেই যেহেতু এখানে চাল আছে, তো কিছুদিন পরে এটা ফিক্স করে ফেলবো, এখানে আর পানি পড়বে না ইনশাল্লাহ। আর যেখানে আমরা গোবর ফেলাই ওইখানের অবস্থা তো আরও খারাপ, কারণ ওইখানে হচ্ছে গিয়ে কি আপনার এক হচ্ছে কাদা, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে বাইরে বৃষ্টি পড়ছে, তো সব মিলিয়ে আর কি খুব খারাপ অবস্থা। আর এখন যদি এই বলতে হয় সবচেয়ে শান্তিতে আছে, তো দেখতেছেন সামনের অবস্থা খুব খারাপ, তো সবচেয়ে শান্তিতে আছে গরুগুলা, কারণ হচ্ছে গিয়া এদের কোনো অসুবিধা নাই, এদের কোনো প্রবলেম নাই। আর যদি দেখেন তো সবগুলোই আর কি অনেক শান্তিতে রেস্ট নিতেছে। আর এইখানে তো দেখতেছেন এরা দাঁড়িয়ে আছে খাইতেছে, তো দেখতেছেন সেটা আলহামদুলিল্লাহ কতটা সুন্দর এবং কতটা পরিষ্কার আছে। তো একটা ডেইরি খামারে সেট সবসময় এরকম পরিষ্কার থাকা প্রয়োজন।
কারণ যদি আপনি অপরিষ্কার রাখেন তো সেই ক্ষেত্রে রোগ ব্যাধি হবে, তো সেই দিকে খেয়াল রাখতে হবে। আর বিশেষ করে বর্ষাকালে তো খামারের অবস্থা অনেক খারাপ হয়ে যায়, তো সেদিকেও খেয়াল রাখতে হবে। তো সব দিক মিলে এই আর কি চলতেছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ তখন সরকারের ভিডিওটি দেখার জন্য।